দুয়ারে দীঘা এসে গেছে আমাদের এখানে।
প্রশাসন থেকে কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
হ্যাঁ, প্রশাসনকে ভাবতে সব খেয়ে বসে আছে। দুয়ারে দীঘা এসে গেছে আমাদের এখানে।
প্রশাসন থেকে কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
হ্যাঁ, প্রশাসনকে ভাবতে সব খেয়ে বসে আছে।
ডোমজুড়ের সীমানিপাড়ায় নিকাশির অভাবে জলমগ্ন রাস্তা, ভোগান্তিতে এলাকাবাসী। ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দহ ১ নম্বর পঞ্চায়েতের অধীনে শ্রীমানিপাড়া পঞ্চানন্দতলা এলাকায় বৃষ্টির অনেক দিন পরেও রাস্তায় জমে থাকা জল নামছে না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকার নিকাশি ব্যবস্থার হাল বেহাল। ফলে সামান্য বৃষ্টিতেই রাস্তা জলমগ্ন হয়ে পড়ে এবং জল সরতে বহুদিন লেগে যায়। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন স্কুলগামী বাচ্চাদের গাড়ি যাতায়াত করে, কিন্তু জলমগ্ন রাস্তায় বাচ্চাদের নিয়ে যাতায়াতের সমস্যায় পড়ছেন অভিভাবকরা। এলাকাবাসীরা জানিয়েছেন, বহুবার পঞ্চায়েত এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের প্রশ্ন, কবে ফিরবে প্রশাসনের হুঁশ? স্থানীয়দের মতে মূল সমস্যাটি হলো সঠিক নিকাশি ব্যবস্থার অভাব। বর্ষা এলেই ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে পড়ে। রাস্তা জলমগ্ন থাকায় সাধারণ পথচারীদেরও দুর্ভোগ চরমে পৌঁছেছে। এখন দেখার কবে পঞ্চায়েত এবং প্রশাসন কার্যকরী ব্যবস্থা নেয়, যাতে সাধারণ মানুষের এই দুর্ভোগের অবসান ঘটে। সঞ্জু সীমানির রিপোর্ট, JBP news Bangla.
হ্যাঁ, ফটো তুলছেন? দুয়ারে দীঘা এসে গেছে আমাদের এখানে।
প্রশাসন থেকে কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
হ্যাঁ, প্রশাসনকে ভাবতে সব খেয়ে বসে আছে। আর কিছু এটা মাকড়দা সীমানিপাড়ার মোড়।
এটা কোন জায়গায়? এটা কোন জায়গায়?
এই রাস্তাটা, কলোনিপাড়ার রাস্তাটা এতটাই খারাপ যে আমাদের স্কুল গাড়ি চালাতেও অসুবিধা হচ্ছে, আর বাচ্চাদের খুব অসুবিধা হচ্ছে। যারা বাচ্চাদের বাইক বা সাইকেল করে নিয়ে যায়, হামেশাই তারা পড়ে যাচ্ছে, কেউ বাইকও পড়ে যাচ্ছে। তা যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা অনুরোধ করব এই রাস্তাটা তৈরি করার জন্য। হ্যাঁ, কেউ এদিকে দেখছে না।
আচ্ছা।
হ্যাঁ, উল্টে যাওয়ার কারণ একটা গাড়ি যেতে আরেকটা গাড়ি পাস হতেই পারে না, পাস হওয়ার প্রবলেম, বড় গর্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর এটা বৃষ্টি বন্ধ হয়ে গেলে এই জলটা নামে না।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ভট্টাচার্য।